নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar স্বাগত। আজকে আমি বানাবো সন্ধ্যের একটা স্ন্যাক্সের রেসিপি। সন্ধেবেলা প্রত্যেক দিনই আমাদের কিছু না কিছু চায়ের সাথে লাগে, সেই রকমই আজকে সেই চায়ের সাথে খাওয়ার জন্যে চিঁড়ের একটা স্ন্যাক্স বানাবো। আমি এখানে নিয়েছি এক বাটি চিঁড়ে। চিঁড়েটা প্রথমে ধুয়ে নেব। এই ছিদ্র গামলাতে নিয়ে নিয়েছি। এবার ওপর থেকে জল দিয়ে ধুয়ে নেব। চিঁড়েটাকে ধুয়ে নিয়েছি। এবার এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। রেখে দিয়ে আমি উনুনটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু সাদা তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে। জিরেটা একটু ভাজা ভাজা করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ বাটি মতো বেসন। বেসনটা একটু নেড়ে চেড়ে নেব। বেসনটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। এবারে ধুয়ে রাখা চিঁড়েগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব কিছুটা কারি পাতা কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার কয়েকটি মশলা দিয়ে ভেজে রাখা বেসনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো নুন। খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদটাকে ব্যালেন্স করার জন্যে খুব সামান্য একটু চিনি, খুব সামান্য, এক চামচ নয়, হাফ চামচ নয়, এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলাম। এবার খুব সামান্য একটু জল দেব। এবারে হাতে একটু সাদা তেল লাগিয়ে নেব। নিয়ে এর মধ্যে থেকে ছোট ছোট করে এইরকমভাবে কেটে নেব। কেটে নিয়ে হাতে গোল প্রথমে করে তারপরে এরকম চ্যাপটা করে প্রেস করে সব স্ন্যাক্সগুলো এইভাবে বানিয়ে নেব। আরও একটা এইভাবে বানাবো।
এটা একটু ছোট হয়ে গেল। এইভাবে সব স্ন্যাক্সগুলো বানিয়ে নেব। সব স্ন্যাক্সগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে স্ন্যাক্সগুলো ভাজার জন্য আমি কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার স্ন্যাক্সগুলো ভেজে নেব। এবার এগুলো একটু উল্টে দেব। এগুলো মিডিয়াম আঁচেই ভাজতে হবে, আর দেওয়ার সাথে সাথে একদমই এর মধ্যে নাড়াচাড়া করলে হবে না। বন্ধুরা, প্রথম ব্যাচের দেয়া স্ন্যাক্সগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। আর এই একই রকমভাবে সব স্ন্যাক্সগুলো ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে চিঁড়ের তৈরি স্ন্যাক্স। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।